আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের তৃতীয় নম্বর ক্লাসটি করতে যাব। তৃতীয় নম্বর ক্লাসে আমরা সি প্রোগ্রামিংয়ের ছোটোখাটো বিষয়গুলো সম্পর্কে জানবো, যেমন লাইব্রেরিগুলো সম্পর্কে জানবো, প্লাস হচ্ছে এটার অ্যাপ্লিকেশনটা জানবো, সি প্রোগ্রামের অ্যাপ্লিকেশন লাইব্রেরি জানবো, তারপর ভ্যারিয়েবল কি, ভ্যারিয়েবলগুলো কোথায় ব্যবহৃত হয়, কোনটা সঠিক কোনটা ভুল ওটা জানবো ভালো মতো। আবার ডেটা টাইপ আছে, ডেটা টাইপ কি এটা নিয়ে জানবো, ফরম্যাট স্পেসিফায়ার আছে, ফরম্যাট স্পেসিফায়ারগুলো দেখবো, তারপর কয়েকটা এক্সাম্পল দেখবো জাস্ট এগুলা বোঝার জন্য, এগুলো পরীক্ষায় আসবে না। পরবর্তী ক্লাসে আমরা ভালো মতো কিছু প্র্যাকটিস করবো যেগুলো পরীক্ষায় আসার মতো এবং সৃজনশীলে ভালো মার্ক পাওয়ার মতো। তাহলে আজকে আরেকটা টপিকও পড়বো, সেটা হচ্ছে কিওয়ার্ড। আজকে ক্লাসটা বেশি লেন্দি হবে না, কিছু কমন বিষয় পড়বো যেগুলো জানাটা প্রয়োজন এবং এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, এমসিকিউতে আসতে পারে। অ্যাপ্লিকেশন অফ সি প্রোগ্রামিং আমাদের খ নম্বরে 2 নম্বরের জন্য আমাদের 2 মার্কের জন্য দিয়ে দিতে পারে সি প্রোগ্রামিং কোন কোন কাজে ব্যবহৃত হয় সেটা ব্যাখ্যা করো, তখন আমরা কীভাবে লিখব। হ্যাঁ, তাহলে সিস্টেম প্রোগ্রামিংয়ে সি প্রোগ্রামিং ব্যবহৃত হয়, এমবেডেড সিস্টেমে সি প্রোগ্রামিং ব্যবহৃত হয়, গেম ডেভেলপমেন্টে সি প্রোগ্রামিং ব্যবহৃত হয়। এই টপিকগুলোতে মেইনলি ব্যবহৃত হয় এই বিষয়গুলোতে আর কি। সি প্রোগ্রামিং ওয়াইডলি ইউজ হয় হচ্ছে ওএস ডেভেলপিং এর ক্ষেত্রে। ওএস কি? Operating system. Operating সিস্টেমে ওএস আমরা দেখি না, মোবাইলের ওএস দেখি বা কম্পিউটারের ওএস দেখি, এরকম ওএসগুলো ডেভেলপ করতে সিটা খুবই ওয়াইডলি ইউজ হয়। এমবেডেড সিস্টেম, এমবেডেড সিস্টেমটা কি? এমবেডেড সিস্টেমটা হচ্ছে আমরা যে মাইক্রোকন্ট্রোলার প্রোগ্রামিং করি, মাইক্রোকন্ট্রোলার কি? মাইক্রোকন্ট্রোলার দিয়ে অনেকগুলো প্রজেক্ট করা যায়, রোবোটিক্স প্রজেক্ট করা যায়। হ্যাঁ, মাইক্রোকন্ট্রোলার আরডুইনো ওনো দিল একটা মাইক্রোকন্ট্রোলার, অথবা মাইক্রোকন্ট্রোলার ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবে কি এটা জানতে চাইলে এটা নিয়ে প্রজেক্টও করা যায়, আরডুইনো দিয়ে অনেক টাইপের প্রজেক্ট করা যায়। এই আরডুইনোতে একটা প্রোগ্রামিং করে দিতে হয়। ছোটো করে যদি বলে দিই, আরডুইনো একটা সেটা কম্পিউটারের মতো, কম্পিউটার যেমন কোড করে দেওয়া হয় যে কোনটা কীভাবে কাজ করবে, সেমভাবে আরডুইনোতে কোড করে দেওয়া যায়। কি কোন ভাষা দিয়ে কোড করবো আমরা? আমরা সি দিয়ে করতে পারি, C++ দিয়ে করতে পারি, জাভা দিয়ে করতে পারি, অন্যান্য ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে করতে পারি। তার গেম ডেভেলপমেন্টেও কাজে লাগে। কোথায় কাজে লাগে? গেম ডেভেলপমেন্টের ক্ষেত্রে গেম ইঞ্জিন আছে না, গেম ইঞ্জিনের পারফরমেন্সের জন্য সিটা ইউজ করা হয়। আমরা প্রথম ক্লাসেই দেখছি সি প্রোগ্রামিংয়ের যে অ্যাপ্লিকেশনগুলো।
তাহলে এখন দেখবো আমরা কিছু কমন C Libraries. ওকে, আমরা তো একটা বেসিক কোড যে দেখলাম, ওইখানে stdio.h use করছি। যেমন এই গিয়া দিয়ে প্রথমে শুরু করছি ইনক্লুড দিয়ে, ইনক্লুড stdio.h, এটা এই পুরোটা হচ্ছে একটা লাইব্রেরি ফাংশন, ঠিক আছে। এই লাইব্রেরি ফাংশনের মধ্যে এটা হচ্ছে লাইব্রেরি stdio, অর্থাৎ স্ট্যান্ডার্ড std মানে স্ট্যান্ডার্ড বোঝায় আইডি ইনপুট এবং আউটপুট, স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুটের জন্য stdio use করা হয়। তাহলে ইনপুট স্ক্যান দিয়ে ইনপুট বোঝায়। যেমন আমি একটা এক্সাম্পল দিই, লাস্টের দিকে একটা আমার কোড আছে, ওটা দেখালে বুঝতে পারবেন। যে এখানে দেখেন int a এবং b, int b, এই দুইটা হচ্ছে ভেরিয়েবল, a এবং b হচ্ছে ভেরিয়েবল। এই দুটো, এই ভেরিয়েবলগুলোকে এগুলো হচ্ছে কী ধরনের ভেরিয়েবল, ইন্টিজার টাইপের, অর্থাৎ পূর্ণ সংখ্যা টাইপের, নেগেটিভ হইতে পারে, 0 হইতে পারে, 1 হইতে পারে, এরকম। তাহলে এটা ভেরিয়েবল, যে কোনো কিছু হইতে পারে। এই ভেরিয়েবলটা আমি ডিক্লেয়ার করলাম এখানে। তারপর স্ক্যান এফ দিয়ে এটাকে স্ক্যান করবো, ইনপুট নিব, যে এটা ইনপুট নিব, বিটা ইনপুট নিলাম। প্রিন্ট করবো কোনটা, আউটপুট দিব হচ্ছে এ প্লাস বি, এই দুটার যোগফলটা আমরা প্রিন্ট দিব। তো আমি যদি 10 নিই এ হিসেবে, এ যদি 10 নিই, আর তারপর বি যদি আমি 20 নিই, তাহলে দুটো যোগফল কত আসবে, দুটোর যোগফল আসবে 30। সেভাবে এটা আউটপুট একটা 20 নিচে, একটা 30 নিচে, এটা আউটপুট 50 আসবে। এটাই হচ্ছে ওইটার কাজ। ওটা হচ্ছে ডিফল্টভাবে দেওয়া থাকে, বাই ডিফল্ট দেওয়া থাকে। এরপরে std library dot s, এটা লাগে না, এই এসএসসির জন্য লাগবে না, এটা মেমোরি অ্যালোকেশনের একটা libraries, memory allocation, dynamic memory allocation আছে। এটা হচ্ছে যখন তোমরা, সরি আপনি তুমি একসাথে হয়ে যাচ্ছে, সমস্যা নেই, তোমরা যখন ভার্সিটিতে উঠবা তখন এই বিষয়গুলো দেখবা, অথবা তোমরা নিজেরা যদি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে তোমাদের প্যাশন থাকে, মেশিন ল্যাঙ্গুয়েজ নিয়ে প্যাশন থাকে, তখন তো একটা প্রোগ্রামিং মাস্ট শিখতে হয়। C প্রোগ্রামিং শিখলে অন্যান্য প্রোগ্রামিংগুলো এটা ইজি হয়। ওই জন্য প্রথম বেস হচ্ছে C প্রোগ্রামিং, এরপর C++, Java, অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইজিলি শেখা যায়। কারণ ল্যাঙ্গুয়েজ তো ল্যাঙ্গুয়েজই, ওইটার টপিকটা তো ঠিক থাকে, এটার ভিতরে কাহিনীগুলো কন্টেক্সটগুলো একটু ডিফারেন্ট হয়। এটাই dynamic memory allocation. Dynamic memory reloc আছে, ম্যালক আছে, ওগুলো বোঝার একদমই দরকার নেই, প্যারা নেওয়ার দরকার নেই। আর স্ট্রিং ডট এস এটাও আসে না, স্ট্রিং ডট এস এটা হচ্ছে স্ট্রিং ক্যারেক্টার টাইপ অ্যারে, এটা স্ট্রিংটা জেনে রাখি, character type array.
স্ট্রিং ম্যানিপুলেশন ফাংশনের জন্য এটা ইউজ করা হয়। Str CPI, str length, str CPI এটা ইউজ করা হয় স্ট্রিংকে কপি করার জন্য, স্ট্রিং আর এটা স্ট্রিংকে কপি করার জন্য, str length এটা লেন্থের জন্য, স্ট্রিং এর লেন্থ জানার জন্য, জাস্ট জেনে রাখা। ম্যাথ ডট এইচটা কিন্তু কাজে লাগবে আমাদের। ম্যাথ ডট এইচ কি জন্য ইউজ করা হয়? ম্যাথমেটিক্যাল ফাংশনগুলোর জন্য, সাইন, কস, পাও, এগুলো পাও যেমন স্কোয়ার করতে গেলে আমরা তখন এটা লাগবে, স্কোয়ার করতে গেলে আর কি সাইন কস ইউজ করলে এই পাওটা ইউজ করবো, পাওটা ইউজ করতে গেলে আমাদের ম্যাথ ডট এইচটা ইউজ করতে হবে। এরপর যাবো আমরা ভেরিয়েবলটা কি, ভেরিয়েবল ওকে আমি যদি একটু সহজভাবে বোঝাই ডেফিনেশনটা, আমরা একটা জড়ি নিলাম, একটা বড় একটা জড়ি নিলাম, একটা জড়ি, এই জড়িতে অনেক কিছু আমরা রাখতে পারি। জড়িতে তো আমরা আম, কাঁঠাল, লেবু যা ইচ্ছা তাই রাখতে পারি, ফল, ফ্রুইট, এটাকে ফ্রুইটের একটা জড়ি ভাবলাম, ফ্রুইটের একটা বাস্কেট, ফ্রুইট বাস্কেট আমি দিলাম, ফ্রুইট বাস্কেট, বাস্কেট, যাই হোক ফ্রুইট বাস্কেট, এটাতে আমি আম, ম্যাঙ্গো রাখলাম, ম্যাঙ্গো, জ্যাক ফ্রুইট, জ্যাক ফ্রুইট, যে কোনো কিছু রাখতে পারবো, এনি লিস্ট, অন্যান্য ফ্রুইটগুলোও রাখতে পারবো। তাহলে এটা এই জিনিসটা কি, এই বাস্কেটটা, বাস্কেটটাতে আমরা স্টোর করতে পারবো ফ্রুইট, ঠিক আছে। সেমভাবে আমরা একটা মেমোরি নেব, বাস্কেটটাকে আমরা মেমোরি ধরে নেব, মেমোরিতে আমরা ভেরিয়েবল স্টোর করতে পারবো। কি টাইপের ভেরিয়েবল, যেমন বাস্কেটটাতে কি টাইপের জিনিস ফ্রুইট রাখবো আমরা, সেটা ভিন্ন হতে পারে, সেটা চেঞ্জ হতে পারে, কিন্তু আমরা রাখবো, এটা যে রাখার জায়গা, স্টোরেজ, এটা লোকেশন, স্টোরেজ লোকেশন, এটা ওটা কি করে রাখে, ডেটাটা হোল্ড করে, ডেটা হোল্ড করে রাখে, ডেটা হোল্ড করে, এটা ডেটা হোল্ড করে রাখে। এটা চেঞ্জ হতে পারে ভেরিয়েবলটা, হ্যাঁ ভেরিয়েবলটা চেঞ্জ হতে পারে, ঠিক আছে, তাহলে চেঞ্জ হতে পারে, সেটা হতে পারে ইন্টিজার, ডিফারেন্ট টাইপের ডাটা টাইপ হতে পারে, ইন্টিজার টাইপের হতে পারে। ডেটা টাইপ কি ওটাও পড়বো আমরা পরে, এই ক্লাসেই পড়ে নিব। ফ্লয়েড টাইপের অর্থাৎ দশমিক সংখ্যার, তারপর ক্যারেক্টার টাইপের হইতে পারে, স্ট্রিং হইতে পারে। তাহলে এটা ডেফিনেশনটা বলা হয়েছে কি ভেরিয়েবল কি, এটা ব্যাখ্যা দাও এরকম আসতে পারে। তো বলবো আমরা ভেরিয়েবল হচ্ছে একটা মেমোরির মধ্যে storage location, memory storage location. Variable are named storage location in memory. পারপাসটি, এটার উদ্দেশ্যটা কি, দে হোল্ড ডাটা, এরা ডাটাটাকে ধরে রাখে। ওই যে একটা আমি গেতে গেলাম না, ও একটা উদাহরণ দেখাই।
ওই যে এটা উদাহরণটা দেখালাম না, এটা ভেরিয়েবলটা আমরা যে এখানে 10 20ও দিতে পারি, 20 30ও দিতে পারি, 5 10ও দিতে পারি, সমস্যা নাই। তো কোনটা দিবে সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে এটা আমরা এই ভেরিয়েবলের জায়গায় যে কোনো কিছু দিতে পারবো এবং ওইটা কী করবে মেমোরিতে লোকেশন, মেমোরির মধ্যে কি স্টোরেজ করে রাখবে অর্থাৎ হোল্ড করে রাখবে ডেটাটা, দেন এটা চেঞ্জ হতে পারে, এটাই বলেছি। Okay, can change during program execution, program যখন চলে, প্রোগ্রাম চলার সময় এটা চেঞ্জ হতে পারে, যেটা এটা হোল্ড করে রাখে, ধরে রাখে। এটা টাইপটা বিভিন্ন ধরনের হতে পারে। Variable can be of different data types, বিভিন্ন ভিন্ন ভিন্ন ডেটা টাইপের হতে পারে, ইন্টিজার টাইপের হতে পারে, ফ্লয়েড টাইপের হতে পারে, ক্যারেক্টার টাইপের হতে পারে, স্ট্রিং টাইপের হতে পারে। ওকে, তাহলে ভেরিয়েবল লেখার কিছু নিয়ম আছে, আমি পরবর্তী পেজে যাই। ভেরিয়েবল লেখার নিয়মটা এখানে ইংলিশে আমি নিয়ে আসছি। ভেরিয়েবল নেম কনসিস্ট, এটা এ টু জেড বড় হাত, আপার কেস, লোয়ার কেস, বড় হাতের ছোট হাতের, ডিজিট, আন্ডারস্কোর। তবে ডিজিট দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা ফার্স্টেই কোনো একটা ডিজিট বা ফার্স্টে কোনো ডিজিট দিতে পারবো না ভেরিয়েবল হিসেবে, পরে দিতে পারবো, মাঝখানে দিতে পারবো, কিন্তু ফার্স্টেই দিতে পারবো না। এটা শুরু হবে লেটার এবং শুধুমাত্র মাস্ট বি আমাদের এটা লেটার এবং আন্ডারস্কোর দিয়ে শুরু করতে হবে, আন্ডারস্কোর অথবা লেটার দিয়ে শুরু করতে হবে ভেরিয়েবল। তারপর হচ্ছে এটা ম্যাক্সিমাম লেন্থ হতে পারে 63 or 631 depending on মেশিনের উপর ডিপেন্ড করে। এটা কেস সেন্সিটিভ, বড় ছোটো হাতের এটার একটা কি আছে কেস সেন্সিটিভ, সি তো কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, it should be a keyword, it should not be a keyword. এটা কি কিওয়ার্ড হইতে পারবে না। ভেরিয়েবল আমরা যখন কিওয়ার্ড পড়বো তখন আমরা এখানে একটা লাইন পড়বো, আমি দেখাই দিই তাও। কিওয়ার্ডের ক্ষেত্রে কিওয়ার্ডের শব্দগুলো ভেরিয়েবলের নাম, এই যে এখানে অনেকগুলো কিওয়ার্ড দেখা যাচ্ছে, ওইগুলো ভেরিয়েবলের নাম অথবা ফাংশনের নাম হিসেবে ব্যবহার করা যায় না, স্পষ্টভাবে লেখা আছে, এটা লেখা যায় না। ওকে, হোয়াইট স্পেস, আমরা যে স্পেস দিই, স্পেস বার দিয়ে স্পেস দিই, are not allowed, এটা অ্যালাউড না, ঠিক আছে। তারপর এখানে লেখা হয়েছে কি জন, এটা ঠিক আছে। হ্যাঁ, 1 2 3 দিয়ে শুরু হয়েছে, এটা ভুল, ঠিক আছে, কারণ শুরু হইতে হবে লেটার অথবা আন্ডারস্কোর দিয়ে, এখানে শুরু হয়েছে আন্ডারস্কোর দিয়ে, এটা ঠিক আছে। তারপর হচ্ছে এখানে হোয়াইট স্পেস ইউজ করছে, এই জন্য এটা ভুল। আর এখানে কোনো ভুল তো নাই। নাম্বার 1, এটা পরে নাম্বার ইউজ করতে পারবো, সমস্যা নাই। যেমন এখানে দেখি, এখানে প্রথমে একটা 0 ইউজ করছে, ওই জন্য এটা ভুল। মাঝখানে ফাইনালের মাঝখানে এখানে গ্যাপ দিছে, গ্যাপ অর্থাৎ হোয়াইট স্পেস দিছে আর কি, এটা ভুল। তারপর মায়ের পর কমা দিছে, কমায়ও ইউজ করা হয় না, এটা মনে রাখতে হবে।
তারপরে এই তো এখানে আন্ডারস্কোর দিয়ে শুরু হয়েছে রাইট, স্টুডেন্টের পরে দিছে 0, মাঝখানেও দিতে পারে 0 1 2, কিন্তু শুরু হতে পারবে না ডিজিট দিয়ে। এটাও রাইট, এটাও রাইট, এটাও রাইট, এগুলো হচ্ছে ভুল, ঠিক আছে। তাহলে এইবার আমরা বুঝবো হচ্ছে ডেটা টাইপ কি। ডেটা টাইপ অনেক ধরনের ডেটা টাইপ আছে, আমরা যেগুলো কাজে লাগবে এগুলো আমি লিখে দিই। ইন্টিজার টাইপের ডেটা টাইপ, ফ্লয়েড টাইপের ডেটা টাইপ, ডাবলটা লাগে না, ডাবলটা তাও জেনে রাখাই ভালো, ক্যারেক্টার টাইপের। তারপর হচ্ছে স্ট্রিং, স্ট্রিং, ওকে, স্ট্রিং টাইপের ডেটা টাইপ থাকতে পারে। আচ্ছা, স্ট্রিং তো আমাদের না, এটা জানার দরকার নেই। ইন্টিজার, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা থাকলে এটা। আর ফ্লয়েড হচ্ছে দশমিক, দশমিক সংখ্যা থাকলে দশমিকের পর যদি অনেকগুলো চাই আমরা, বেশি চাইলে তখন এটা ইউজ করবো, ক্যারেক্টার টাইপের ডেটা টাইপ আছে। এরপর আমরা ফরম্যাট স্পেসিফায়ারটা দেখব। ফরম্যাট স্পেসিফায়ারটা কি? ইন্টিজার টাইপের জন্য ইন্টের জন্য %d, ফ্লয়েটের জন্য ফ্লয়েটিং পয়েন্টের জন্য %f, ক্যারেক্টারের জন্য %c, আর স্ট্রিংয়ের জন্য %s। এটাই। তাহলে আমরা একটা এখানে কোড লিখছি, কোডটা আমরা আবার লিখে লিখে বুঝি। হ্যাশ দিয়ে ইনক্লুড লিখবো লাইব্রেরি ফাংশন, লাইব্রেরি ফাংশনটা লিখে নিই। এটা একটা ক্যারেক্টার টাইপের একটা কোড, ক্যারেক্টার লেখার জন্য স্টুডিও ডট এস, এগুলো বেসিক কোড, এগুলো আসবে না, খুবই সিম্পল, এগুলো পরীক্ষায় আসবে না। পরীক্ষা আসার মতো যে এক্সাম্পলগুলো আমরা পরবর্তী ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করব, এগুলো শিখবো যাতে পরীক্ষার জন্য আমরা শিখতে পারি। আমরা তো জানি এইটা হচ্ছে একটা বেসিক C প্রোগ্রামিংয়ের স্ট্রাকচার, এগুলো কি, এগুলো তো আমরা জানি। এরপর আমরা হচ্ছে ক্যারেক্টার নিব, একটা ক্যারেক্টার ABCD, আমরা ওটা নিব, CS নিতে হবে এটা কোনো কথা নাই, আমরা নিলাম এক্স, ক্যারেক্টার এক্স নিলাম, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল আমি দিলাম এ, এ নিতে পারি অথবা আবির নিলাম, এক্স ইকুয়াল আবির, ওকে। তা প্রিন্ট করব, এটাকে প্রিন্ট করব, কোনটাকে আমি একটাই লিখি, পুরোটা না লিখি, তাহলে যেহেতু জায়গা শর্ট, প্রিন্ট করব কি, প্রিন্ট করব, আউটপুট দেখাবে কি, দেখলাম name is equal percentage, যেহেতু ক্যারেক্টার টাইপের %c, নিউ লাইনের জন্য এটা ইউজ করা হয়, তারপরে ডাবল কোটেশন, এরপরে দেবো এক্স, যেটা ডিক্লেয়ার কর, সরি, ওকে, এতটুকুই। তাহলে এটার আউটপুটটা আমরা কি পাবো, এটা আউটপুট পাবো x equal Abir, output x equal Abir, ঠিক আছে, এটা হচ্ছে আউটপুট।
তাহলে এখানে একটা কোড লিখলাম, এটা আমি বুঝে দিই। লাইব্রেরি ফাংশন, তারপর ইন মেন ফাংশন দিলাম, প্যারেন্থেসিস দিয়ে কার্লি ব্রেসেস দিলাম, এর মাঝখানে আমরা লিখবো ক্যারেক্টার সিএস নিলাম, সিএস ইকুয়াল আমরা বলতেই পারি এই যে ক্যারেক্টারটা ডাবল কোটেশন হবে না, এটা সিঙ্গেল কোটেশনের মধ্যে থাকবে। প্রিন্ট করবো সিএস ইকুয়াল কোনটা হবে ওটাকে আবার ডিক্লেয়ার করে দিচ্ছি কোনটা প্রিন্ট করবে এটা। তাহলে এ প্রিন্ট করছে সিএস ইকুয়াল, এরপর বি দিলাম, বি প্রিন্ট করছে। এইটাই। এটা ক্ষেত্রে হয়েছে কি, দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছে এ এবং বি, তারপর এ সমান দিলাম 25, বি সমান দিলাম 5। ওকে, এই দুটার যোগফল বের করলাম, B A minus A plus B দিয়ে যোগফল, এ মাইনাস বি দিয়ে বিয়োগফল, এ ইন্টু বি দিয়ে গুণফল, এ ডিভাইডেড বাই বি দিয়ে ভাগফল। তাহলে আমরা 25 প্লাস 5 ইকুয়াল নিলাম 30, হ্যাঁ 25 মাইনাস 5 ইকুয়াল নিলাম, পাবো আমরা। এটা কাজ হচ্ছে আমাদের না, এটা করবে ওই সি প্রোগ্রামে যে কোড দিয়েছি ওই অনুসারে এটা কাজ করবে। তাহলে আমরা যে ক্যালকুলেটর করি 5 প্লাস 25 প্লাস 5 দিলাম 30 বের করলো, এটা কেমন? এটা প্রোগ্রাম করা ওইখানে সেট করা আছে, প্রোগ্রাম সেট করা আছে, এভাবে হয় আর কি। তাহলে বিষয়টা আসলেই মজার না। 25 ইন্টু 5 ইকুয়াল 125, তারপরে 25 ডিভাইডেড বাই 5 ইকুয়াল 5, এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, এরপর আমরা যাব কিওয়ার্ডটাকে। কিওয়ার্ডটা তো বুঝলাম, কিওয়ার্ডগুলো দেখি আমরা। কিওয়ার্ডটা হচ্ছে কোথায় ব্যবহার করানো হয় না এটা বুঝলাম আর কি, পরটা না বুঝলাম। সি প্রোগ্রামিং ভাষায় বেশ কিছু সংরক্ষিত শব্দ আছে যেগুলো সি ভাষার অংশ। এই শব্দগুলো হচ্ছে এইগুলাই, যেমন auto, double, integer, struct, break, else, long, switch, case, enum, register, type def, character, extern, return, union, constant, float, short, unsigned, continue, for, sign, void, default, goto, size of, volatile, do, if, static, while. Must একটা জিনিস মনে রাখতে হবে এই লাইনটা, এখানে আমি একটু হাইলাইট করে দিই, হাইলাইটার দিয়ে। এই সব শব্দকে, কিওয়ার্ডের যে শব্দগুলো, কিওয়ার্ডের শব্দগুলোকে ভেরিয়েবলের নাম এবং ফাংশনের নাম হিসেবে কোনো সময় ব্যবহার করা যাবে না। রেড মার্ক দিয়ে রাখলাম, কোনো সময় আমরা এগুলো ইউজ করব না। ওকে, ঠিক আছে, আজকে এতটুকুই। আর পরবর্তী ক্লাসে যেমন এখানে একটা দেওয়া একটা এক্সাম্পল দেওয়া আছে, write a C program and draw a flow chart of sorry for Celsius to Fahrenheit. Celsius থেকে ফারেনহাইটে নিয়ে যাওয়ার জন্য যে একটা ফ্লো চার্ট, যেমন ফ্লো চার্ট, এটা flow chart plus C programming আমরা শিখবো এবং অনেকগুলা এক্সাম্পল নিয়ে আসবো ইনশাআল্লাহ, যেগুলো পরীক্ষায় আসার মতো, এগুলো পরীক্ষায় আসার মতো। আজকের মতো বিদায়, সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।